এখন এইমাত্র আমরা শুটিং করে আসলাম। নতুন ভিডিও আসছে সবার জন্য। আর সবাই এখন কেমন আছেন বলেন? আমরা তো খুব ভালো আছি। নতুন ভিডিও শীঘ্রই আসবে সাত দিনের মধ্যে।
সবাই ভালো আছো তো? কেউ লাইভে আসো না কেন? কেউ আসছে না, ভালো লাগছে না। সবাই আসো, লাইভে আসো, কেউ তো লাইভে আসো।
কি সাইকেলের? হ্যাঁ হ্যাঁ,
ভালো আছো
আসবে আসবে, সবাই পাঠাইছি।
সবাই ভালো আছো? আসো লাইভে, আসো না কেন? আসো না কেন? আইসে একজন,
শুভ সন্ধ্যা। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আসছে শিক্ষকদের উপলক্ষে,
সবাই দেখবে।
সবাই দেখবে। আগামী সাত দিনের মধ্যে ভিডিও আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। সবাই কেমন আছো?
ভালো আছো তো? সবাই ভালো আছো? কেউ কিছু বলো, বলছো না কেন?
আপনারা যারা ভিডিও দেখছেন তারা কমেন্ট করুন। সবাইকে শুভ সন্ধ্যা। আমরা এখন দু ভাই লাইভে আছি।
কেউ কিছু
বল কিছু।
কেউ বলছো না কেন? একজন আসো, কিছু বলো। আপনার নাম কি? কোথা থেকে দেখছেন আপনারা?
মা মা আমি আমি কিছু জানি না।
কোথা থেকে দেখছেন? সবাই আসো লাইভে, লাইভ স্টার্ট করলাম আমি।
সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আমরা একটু আগে আসলাম, সেটা দিয়ে আমরা সব ভিডিও করেছি, শুটিং করেছি। How are you? আমরা আমাদের বাড়িতে। What is your name? আমার নাম বন্ধন বিশ্বাস, ভাইয়ের নাম রোহান বিশ্বাস।
আপনার নাম কি?
আপনার নামটাও কমেন্ট করে বলে যান। I am from South Korea and you? I am India.
West Bengal.
India K West Bengal সে হ্যাঁ। সবাইকে শুভ সন্ধ্যা।
সবাই ভালো আছে তো? কেউ লাইক করো।
আমরা তো কোরিয়ার সাউথ কোরিয়ার ভাষা জানি না, আমরা তো বাংলাই জানি, ইংলিশ ইংলিশ জানি আর বাংলা জানি, হিন্দি জানি। সাউথ কোরিয়ার ভাষা জানি না আমরা। তো তো সবাই কেমন আছো বলো।
একজন আসো, কমেন্ট করো কিছু। আপনার নাম কি?
Please easy me English say. O English, thank you. Jion Tapur, Jion Tapur, thanks for comment.
What is your name? Bandhan Biswas হ্যাঁ। বলো
चार लोग अभी आए थे हमारे।
কে ভাইদা কি বলছো? লাইট লাগবে? এই না লাইট নিয়ে যাও, নিয়ে যাও লাইট। চার্জার টার্জার সব রয়েছে। হ্যাঁ। What do you do? হ্যাঁ আমরা আর কি করবো, আমাদের কোনো কাজ নাই। You have any? No no no. Okay okay, খাবো খাবো, অল্প করে খাবো। ও thanks. इधर पे सेल्फी स्टिक, उधर पे है ring light. I am busy, thank you. Busy, हम भी बिजी है।
आप लोगों का नाम क्या है?
आपका नाम क्या है? What is your name? Please comment.
What is my Sarala Devi? This is my Sarala Devi. আপনার নাম কি? Mamata government.
Mamata government.
Mamata government. গভর্নমেন্টের বাংলা কি? গভর্নমেন্টের বাংলা হলো হা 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 লল
লল। কিচ্ছু হবে না।
লল মমতা গভর্নমেন্ট।
এটা আমার ফোন, এটা আমাদের ফোন, এর ভিতরে ফোন আছে আরেকটা ফোনে। এখন বাজে হলো সাড়ে নটা। লল
হ্যাঁ পেশায়
লল, এত কিটা লল হচ্ছে। লাইক করো। টাকায় রয়েছে
একটা লাইক দিল কে? লাইক কে দিলে কমেন্ট করো। যদি তার ইউটিউব চ্যানেল থেকে থাকে তা আমরা তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো।
একজন। আপনার নাম কি?
একজন একজন আছে লাইভে,
আপনার নামটা কি বলুন,
দুইজন আছে।
না
কমেন্ট করে বলুন। কোথা থেকে দেখছেন আপনি সেটাও কমেন্ট করে বলুন।
তুই আবার কি করতে আসলো?
কে ওটা কি দিয়ে গেছে বিষ্ণুপুর থেকে?
কোন রাজ্যের থেকে দেখছেন?
কি করতে?
কিরা
দিয়ে গেছে চানা টানা দিয়ে।
দু টাকা, পঁচিশ টাকা
হুম, কুড়ি টাকা বেশি না। বলো তুমি কিছু বলো।
না, আমার টাকা
ভালো আছো? কিছু বলো না কেন? লল ভাই, লল।
স্যার
আপনার নাম কি?
সোহেল, এমডি সোহেল।
কত থেকে দেখছেন আপনি? একটা লাইক দিয়েছেন, এর জন্য শুক্রিয়া। এখন সেটা বত্রিশ বাজে।
কি হয়েছিল ওটা?
সবাই কি করে?
জানি না, আমি কি বাড়ি ছিলাম নাকি? আমি গেছিলাম না ওই শুটিং করার জন্য।
সিবিআই
আচ্ছা, আমাদের শুটিং করা হয়ে গেল। কিছুদিন বাদেই শুটিং এর যে সব ভিডিও চলে আসবে।
সাত দিন পরে।
ভিডিও এডিট করা হয়ে গেলে আমরা ইউটিউব।
সবাই নাম আপনি কি? আপনার আপনি কোথা থেকে দেখছেন?
দশটা।
হুম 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 হুম।
হ্যাঁ, মমতা গভর্নমেন্ট,
মমতা গভর্নমেন্ট।
মমতা মানে মমতা, গভর্নমেন্ট মানে গভর্নমেন্ট, মমতা গভর্নমেন্ট। আকাশে কয়টা তারা থাকে? আকাশে লক্ষ কোটি দিন দশটা পাঁচটা আরো হাজার কোটি কোটি লাখ তারা আছে। তো আপনার আপনি কোথা থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব দিয়ে দেবেন। পারলে আমাদের ভিডিওটা দুই তিনবার করে দেখবে। আমাদের চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে,
পাগল নাকি?
অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে। চ্যানেলে সেরকম রিচ আসছে না, রিচ কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সবাই দুই একটা করে লাইক দাও, সবাই ভিডিওটা দুই তিনবার করে দেখবে, তা আমাদের চ্যানেল তাহলে ডাউন হবে না, তাহলে গ্রো করবে। কেউ কিছু বলো, বলছো না কেন? কমেন্ট করো। হাই
বাচ্চা মানে বিজয় সব বিজয়। হ্যাঁ হ্যাঁ।
হাই I Rohan বিশ্বাস। কেউ কিছু বলছো না, এর মানে আপনি কি করেন? কেউ কিছু বলছো না, কিছু বলো। কেউ কিছু করো না নাকি? আপনারা কি করেন বাড়িতে? কোনো কাজ টাজ থাকে আপনাদের, সেটা বলুন, আমরা সব শুনবো। খালি বলতে হবে আর শুনতে হবে, বলতে হবে আর শুনতে হবে। আপনি
লাইভ কজন আছে?
তিনজন আছে, তিনজন আছে, আপনার তিনজন রয়েছেন, তিনজন রয়েছেন, একজন লাইক, একজন লাইক দিয়েছে, দুইজন হয়ে গেছে, দুইজনের মধ্যে একজন লাইক দিয়েছে, আর দুইজন ফাও ফাও বসে রয়েছে।
গরুটা কি বীজ আছে? হ্যাঁ, কম আমার আট পাই। হ্যাঁ, কাজ করুক যখন।
তারা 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 পড়াশোনা জানে না, কমেন্ট টমেন্ট করছে না। কিছু বলো। লল লল।
দুইজন আছে। কি আছে? হ্যাঁ, আমি কেটে রাখি, এটা কি কেটে রাখি, লোক পাবে।
বাড়বে।
আমরা এখন এখন কেউ আস কেউ নাই কেন লাইভে? কেউ তো আসো। কোথা থেকে দেখছেন? কি করেন আপনি? কিছু বলো। মমতা গভর্নমেন্ট কিছু বলেন। মমতা গভর্নমেন্ট, মমতা গভর্নমেন্ট।
আজকের মতন ভিডিও এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।